হলুদ ফুলের সাথে। এ শহর সাজানো গোছানো। এখন ছাত্র আন্দোলন চলতেছে, কিন্তু আজকে কোথাও কোনো ছাত্র আন্দোলন দেখতে পেলাম না। শহরে শুধু রূপ সৌন্দর্যটুকুই দেখলাম। বৃষ্টি ভেজা শহর। এটা শহরের ওভারব্রিজ, ওভারব্রিজটা পার হয়ে দেখি আমাদের হেড অফিস হোটেল লামি রেডিয়ানে যাবো পাঁচতলায়। বৃষ্টি ভেজা শহর অনেক সুন্দর। আর যদি শহরের প্রাকৃতিক সৌন্দর্য বর্ধনের পরিবেশটা ভালো থাকে তাহলে তো আরও সুন্দর।